Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা করার জন্য আমি কি কি নিয়েছি দেখো। আলু কেটে নিয়েছি, এই দেখো আলুগুলো এইভাবে মোটা মোটা করেই কেটেছি। তারপরে দেখো টমেটো কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর ওখানে দেখো এইটা আমি রুই মাছ নিয়েছি। আর রুই মাছটা দিয়ে তোমাদেরকে একদম পাতলা করে ঝোল বানানো দেখাবো, ঠিক আছে? এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এটা আমি মাছ ভাজার জন্য তেলটা দিলাম। এখন আমি তেলটা প্রায় গরম হয়ে গেছে, এখন আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, তার মানে মাছটা তাহলে লাগবে না কড়াতে, সেই জন্যে। দেখো এখন দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, তিনটা কমিয়ে দিচ্ছি। দেখো তিনটা করে আমি ভেজে নেব মাছ, আমার ছটা আছে তো, তিনটে করে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে। দেখো এইবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
এরপর আবার দিয়ে দিলাম, আর তিনটে যে ছিল। দেখো বন্ধুরা, আমার এই মাছটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো ওই তেলেতেই আবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে ফোড়ন দিলাম সাদা জিরে। দেখো মোটামুটি আমার জিরেটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো আমি ভালো মতন ভেজে নেব, ফিফটি পার্সেন্ট ভেজে নেব। দেখো আলুগুলো আমি মোটা মোটা করে দিয়েছি, কারণ মাছগুলো বেশ বড় বড় তো, ওই হিসাবে আর কি আলুগুলো আমি দিয়েছি। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতন আলুটা ভেজে নিচ্ছি। দেখো এই গরমের জন্য একটা আমি তোমাদের পারফেক্ট একটা রেসিপি শেয়ার করছি, তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই আর কি শেয়ার করলাম। তার মানে আজকে আমি রান্নাটা করছি তো, তাই ভাবলাম একটু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই আমি কি করে করছি। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব জানো, মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো জিরের গুঁড়ো দিচ্ছি, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, এক চা চামচ করে দিলাম। তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আদা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, জানো বন্ধুরা, গুঁড়ো মশলা তো গুঁড়ো মশলা তো লেগে যেতে পারে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দেখো, দিয়ে এবার ভালো মতন এটাকে কষিয়ে নেব। দেখো হলুদ দেইনি, হলুদটা দিয়ে দিলাম। তারপরে দেখো টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। তোমরা সবাই জানো, আর কিছু বলার নেই। দিয়ে একটু আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আর একটু কষিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো এইটুকু জল দিলাম।
এখন আমি এটা একটু ঢেকে দেব। হ্যাঁ দেখো ঢেকে দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি আসল জিনিস দেই নেই জানো, নুন। দেখো নুন দিয়ে দিলাম, আন্দাজ মতন দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আরেকবার দেখে নিচ্ছি, আবার দেখে নিচ্ছি আলুর কি পজিশন। দেখো আলু একদম সেদ্ধ হয়ে গেছে গো। এইবার না আমি ভাবছি কি মাছগুলো দিয়ে দিই। দেখো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখো সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছের সঙ্গে একটু আবার আলুটা হতে দিচ্ছি, ঝোলটা একটু হোক মাছের সঙ্গে, আর ঢাকতে হবে না, হ্যাঁ, কারণ আলু একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু মাছের সঙ্গে এটা হয়ে নাও তারপর। দেখো বন্ধুরা, এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি ইচ্ছা করে আর কি দেরি করে দিলাম কাঁচা লঙ্কাটা, কারণ কি আমি শুকনো লঙ্কা দিয়েছি তো, আর আমার এইটা না হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু টাইম হতে দিচ্ছি। দেখো একদম গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই মাছের ঝোলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।